अगर शौहर मुल्क से बाहर है तो बीवी की इजाज़त के बगैर शादी वहाँ पे कर सकता है या नहीं?
जी, मुल्क के अंदर हो या बाहर हो, दोनों सूरतों में बीवी से इजाज़त लेने की ज़रूरत नहीं है। अल्लाह जल्ला जलालहू ने मर्द को इसकी इजाज़त दी है, फनकिहू मा ताबा लकुम मिनन निसाई मसना व सुलासा व रुबा, कि तुम 2, 3, 4 जितनी शादियां करना।
সম্প্রতি আমাদের দেশে একটি বিষয় নিয়ে খুব আলোচনা পর্যালোচনা হচ্ছে, তা হলো হাইকোর্টের একটি রায় প্রকাশিত হয়েছে, দ্বিতীয় বিবাহ করার জন্য প্রথম স্ত্রীর অনুমতি নেওয়া লাগবে না। ইসলামী শরীয়ত এ ব্যাপারে কি বলে? ইসলামী শরীয়ত এ ব্যাপারে কি বলে এটা জানার জন্য আমাদেরকে প্রথমে জানতে হবে একাধিক বিবাহের ব্যাপারে ইসলামী শরীয়ত কি বলে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। সূরা নিসা আয়াত 3। আল্লাহ তাআলা বলেন, নারীদের মধ্যে যাদেরকে তোমাদের পছন্দ হয় তাদেরকে তোমরা তাদের মধ্যে থেকে দুটি অথবা তিনটি অথবা চারটি বিবাহ করো, আর যদি তোমরা তাদের মাঝে ইনসাফ প্রতিষ্ঠা করতে ভয় করো তাহলে একটি বিবাহই করো। এ আয়াত আল্লাহ তাআলা সামর্থ্যবান পুরুষদেরকে, অর্থাৎ যাদের শারীরিক, মানসিক, আর্থিক সামর্থ্য রয়েছে তাদেরকে একাধিক বিবাহ করার ব্যাপারে অনুমতি দিয়েছেন। তবে যাদের এ ধরনের সামর্থ্য নেই অথবা যারা ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে না এ ব্যাপারে ভয় করে, তাদের জন্য একাধিক বিবাহের অনুমতি নেই। সারসংক্ষেপে আমরা বুঝতে পারলাম যে একাধিক বিবাহ যে সকল পুরুষের সামর্থ্য আছে, সার্বিক সামর্থ্য, তারাই করতে পারবে, তাদের জন্য জায়েজ আছে। এখন দ্বিতীয় কথা হলো, একাধিক বিবাহের ক্ষেত্রে প্রথম স্ত্রীর অনুমতি নেওয়া লাগবে কিনা, বা দ্বিতীয় বিবাহ করার ক্ষেত্রে প্রথম স্ত্রীর অনুমতি নেওয়া লাগবে কিনা, ইসলামিক শরিয়াতে এ ব্যাপারে কি বলে? ইসলামিক শরিয়াত এভাবে বলছে যে দ্বিতীয় বিবাহ শুদ্ধ হওয়ার জন্য প্রথম স্ত্রীর অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। প্রথম স্ত্রীর অনুমতি ছাড়াও যদি দ্বিতীয় বিবাহ করে ফেলে তাহলে তার বিবাহ শুদ্ধ হয়ে যাবে। বিবাহের যাবতীয় শর্তাবলী যদি সেখানে থাকে তাহলে দ্বিতীয় বিবাহ শুদ্ধ হয়ে যাবে। প্রথম স্ত্রীর অনুমতি নেওয়ার প্রয়োজন নেই বা এটা জরুরি বিষয় না। কিন্তু এখানে একটি কথা হলো যে কেউ যদি প্রথম স্ত্রীর অনুমতি নিয়ে কাজটি করে বা দ্বিতীয় বিবাহ করে তাহলে সেটা সবচেয়ে উত্তম এবং ভালো, কারণ স্ত্রীর মনে কষ্ট দিয়ে একটা কিছু করা এটা সাধারণত ভালো হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার পরিবারের কাছে সর্বোত্তম। এজন্য স্ত্রীর সাথে ভালো সম্পর্ক থাকাও একটি সুন্নাহ। এজন্য দ্বিতীয় বিবাহ করার প্রয়োজন হলে, একান্ত প্রয়োজন হলে বা ইচ্ছা হলে অবশ্যই প্রথম স্ত্রীকে জানিয়ে করাটা উত্তম। তবে কেউ যদি প্রথম স্ত্রীর কাছ থেকে অনুমতি না নিয়েও বিবাহ করে তার বিবাহ শুদ্ধ হবে, কোনো সমস্যা হবে না। সাথে সাথে রাষ্ট্রীয় আইনও এই কথাই বলে। এজন্য দ্বিতীয় বিবাহ করতে প্রথম স্ত্রীর অনুমতির কোনো প্রয়োজন নেই। তাই দেরি না করে যাদের ইচ্ছা আছে, সামর্থ্য আছে, তারা তাড়াতাড়ি বিবাহটা করে ফেলুন, কারণ যে কোনো সময় বাংলার বাঘিনীরা নেমে যেতে পারে রাস্তায়, যে দ্বিতীয় বিবাহের এই আইনটা তারা বন্ধ করে দিতে পারে। এজন্য আইন বন্ধ করার আগেই যারা যারা সামর্থ্যবান আছেন তারা করে ফেলেন।